আর কদিনের মধ্যেই দেশ জুড়ে শুরু হচ্ছে ভোট যুদ্ধ। জাতীয় নির্বাচন কমিশন লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশ করতেই নড়ে চড়ে বসেছে রাজনৈতিক দলগুলি। আর এই ভোটের লড়াইয়ে অন্য এক মাত্রা যোগ করেছে দলগুলির নানা রঙের পতাকা। আর এখন হাওড়ার কারখানাগুলিতে পতাকা তৈরির কারিগরদের মধ্যে ব্যস্ততা তুঙ্গে, কারণ নির্দিষ্ট সময়ে দলগুলির অর্ডার অনুযায়ী সরবরাহ করতে হবে দলীয় পতাকা। ভোর থেকে রাত পর্যন্ত ঘর ঘর শব্দে কারখানায় চলছে সেলাই মেশিন। হাওড়ার উনসানিতে পতাকা তৈরির কারখানাগুলিতে এখন নাওয়া খাওয়ার সময় নেই কারিগরদের। রোজার সময় ভোর রাতে খাওয়া দাওয়ার পর সেলাই মেশিনের সামনে বসে পড়ছেন কারিগররা। টানা কাজ করছেন বিকেল পর্যন্ত, নামাজের পর ফের কাজে বসা। তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি এবং আইএসএফ দলের বিভিন্ন সাইজের পতাকা তৈরি করছেন কারিগররা। তবে সবচেয়ে বেশি চাহিদা কুড়ি ইঞ্চি লম্বা, পনেরো ইঞ্চি চওড়া এবং তিরিশ ইঞ্চি লম্বা, কুড়ি ইঞ্চি চওড়া সাইজের পতাকার। এছাড়াও বিয়াল্লিশ ইঞ্চি লম্বা এবং তিরিশ ইঞ্চি চওড়া সাইজের পতাকাও তৈরি হচ্ছে। হাওড়ার কারখানা থেকে এই সব পতাকা চলে যাচ্ছে কলকাতা সহ বিভিন্ন জেলায়। মূলত মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর ছাড়াও কলকাতার বড়বাজারে পতাকা পাড়ি দিচ্ছে। সেখান থেকেই রাজ্যের প্রায় সব প্রান্তেই ছড়িয়ে পড়ছে রঙিন পতাকা। এখানকার কারিগররা জানালেন, এর আগে পঞ্চায়েত ভোটে তারা ভালো বরাত পেয়েছিলেন, আবার লোকসভা ভোট দিন ঘোষণার পর থেকেই কাজের চাপ বেড়েছে, ফলে নাওয়া খাওয়ার সময় নেই তাদের। যদিও কারখানার কর্মীদের একাংশের অভিযোগ যে সিপিএম তৃণমূল যদিও কারখানার কর্মীদের একাংশের অভিযোগ বিজেপি, সিপিএম এমনকি আইএসএফের পতাকা তৈরি হলেও তৃণমূল কংগ্রেসের পতাকা বিশেষ তৈরি হচ্ছে না, কারণ তৃণমূল কংগ্রেস বড় বড় কর্পোরেট হাউসের মাধ্যমে গুজরাট থেকে পতাকা তৈরি করে আনছে, তাতে তাদের অর্ডার কিছুটা মার খেয়েছে।
হ্যাঁ, কাজ তো এক মাস আগে থাকতেই আরম্ভ হয়ে গেছে,
হুম। তারপর এখন
কিন্তু কাজ চলছে মোটামুটি। সিপিএমেরই হচ্ছে আর বিজেপিরই হচ্ছে কিছু, তৃণমূলের একটু কমই হচ্ছে।
বেশি কেন?
কেন তৃণমূলের এই কারণে কম হচ্ছে যে আগে যে পার্টিরা আমাদেরকে মাল অর্ডার দিত, তারা এখন ডাইরেক্ট মিল থেকে মাল তুলে নিচ্ছে।
হুম। আচ্ছা।
সেই তুলনায় আমাদের বাজারটা একটু এখন ঢিলে আছে। আমাদের রাত এগারোটা বারোটা পর্যন্ত কাজ হয়। তো এর বিভিন্ন রকম সাইজ আছে, হ্যাঁ, বিশ তিরিশ আছে, ষোলো চব্বিশ আছে, হ্যাঁ, এক একটা মালের এক একটা সাইজ আছে।
হুম। আর আচ্ছা আচ্ছা।
মানে একদম মানে সব থেকে ছোটো সাইজ হচ্ছে চোদ্দো একুশ,
দিন।
মানে চোদ্দো ইঞ্চি চওড়া একুশ ইঞ্চি লম্বা সিপিএমের।
আচ্ছা। হ্যাঁ।
বিজেপিরও আছে ওই একই মাল।
এখন কাজের চাপ বলতে এখন কিছু কিছু মাল হচ্ছে সিপিএম, কংগ্রেস, আইএসএফ হচ্ছে, টিএমসি তৃণমূলেরটা ওরা সব বড় বড় কর্পোরেটরদের হাতে দিয়ে দিয়েছে, আইপ্যাকের হাতে দিয়ে দিয়েছে, তারা সব গুজরাট থেকে মাল নিয়ে আসছে। আমাদের কাজ হচ্ছে না এখানে। না, তৃণমূলের পতাকা হচ্ছেই না, যা হচ্ছে বাইরে হচ্ছে। আমাদের আমরা ওই জন্য আমাদের রুজি রুটিতে চার টান পড়ে যাচ্ছে। সব বড় বড় আইপ্যাকদের অর্ডার দিয়ে দিচ্ছে, তারা এস তারা মাল দিচ্ছে, গুজরাট থেকে মাল নিয়ে আসছে, তারা কিছু কমিশন পাচ্ছে।